বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজ আমি আপনাদের একজন ডায়াবেটিক রোগী কিভাবে সুস্থভাবে রোজা রাখতে পারবে সে সম্পর্কে বলবো। রমজানে একজন ডায়াবেটিক রোগী সুস্থভাবে রোজা রাখতে পারবে, তবে প্রথমেই তাকে ডাক্তারের সাজেশন নিয়ে নিতে হবে যে সে রমজানে তার মেডিসিনটা কিভাবে নেবে, ইফতারে কতটুকু ডোজ হবে বা সেহরিতে কতটুকু ডোজ হবে সেই পরিমাণটা জেনে নিতে হবে এবং এই মেডিসিনের ডোজ অনুযায়ী তাকে একজন অভিজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ মতো খাবার গ্রহণ করতে হবে। রমজানে ডায়াবেটিক রোগীদের এই ইনসুলিন বা রক্ত দেওয়ার ব্যাপারে যেটা বলা হয় যে তারা ইনসুলিন দিতে পারবে এবং রক্ত পরীক্ষা করতে পারবে, এতে তাদের রোজা নষ্ট হবে না। তো তারা যদি রমজানে পরিমাণ মতো খাবার তিনবারে খায় তাহলে তারা সুস্থভাবে রোজা রাখতে পারবে। একজন ডায়াবেটিক রোগীকে ইফতার, সন্ধ্যা রাত এবং ভোর রাত এই তিনবারে খাবারটাকে ভাগ করে খেতে হবে। যেমন প্রথমেই ইফতার প্রসঙ্গে বলবো, যেহেতু ডায়াবেটিক রোগীদের জন্য চিনি মিষ্টি জাতীয় খাবার নিষেধ করা হয়, কারণ তাদের জন্য একটুখানি চিনিও যদি ব্লাডে যায় সেটা সরাসরি ব্লাড সুগার বাড়িয়ে দেয়, তাই তাদের অতিরিক্ত চিনি মিষ্টি জাতীয় খাবার নিষেধ করা হয়। তো চিনি জাতীয় যে শরবতগুলো সেটা তাদের অ্যাভয়েড করতে হবে। তারা একটা বা দুটো খেজুর খেতে পারে, সাথে নর্মাল টেম্পারেচারের পানি খেতে পারে, আর কচি ডাবের পানি খেতে পারবেন, লেবুর পানি খেতে পারবেন, চিনি অ্যাড না করে ফলের জুস খেতে পারবেন। যেমন এখন বিভিন্ন ধরনের ফল পাওয়া যায় বাজারে, তরমুজের জুস বা বাঙ্গির জুস, এগুলো খেতে পারবেন, বেলের শরবত খেতে পারবেন চিনি ছাড়া। এটা খাওয়ার পরে কিছুটা ব্রেক দিয়ে তারা দ্বিতীয় দ্বিতীয় ধাপে মূল খাবারটি নেবেন। দ্বিতীয় ধাপে তারা ইফতারে সহজে হজম হয় এরকম খাবার খাবেন, যেমন দুধ বা দইয়ের সাথে চিড়া বা মুড়ি বা খই, ওটস বা কর্নফ্লেক্স বা এগুলো অ্যাড করে খেতে পারেন পরিমাণ মতো, কারণ অতিরিক্ত কার্বোহাইড্রেট তাদের ব্লাড সুগার বাড়িয়ে দিবে। আমরা যদি চিড়া মুড়ি যাই খাই সেটা যার যার ক্যালোরি ওয়াইজ পরিমাণ মতো নিতে হবে। এবং যারা ছোলা খেতে পছন্দ করেন তারা পরিমাণ মতো ছোলা হাফ কাপ থেকে এক কাপ, সাথে পরিমাণ মতো মুড়ি এবং বিভিন্ন ধরনের সালাদ অ্যাড করে খেতে পারেন। কারণ ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস যাতে কন্ট্রোলে থাকে সে কারণে তাদেরকে অতিরিক্ত তেলে ভাজা খাবার অ্যাভয়েড করতে হবে। অতিরিক্ত তেলে ভাজা খাবার ওজন বাড়ানোর পাশাপাশি ব্লাড ব্লাডে চর্বির মাত্রা বাড়িয়ে দেয় এবং ব্লাড প্রেশার বাড়িয়ে দেয়, তাই এই খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। দ্বিতীয় ধাপে এই ধরনের খাবার খাওয়ার পরে তাদেরকে সন্ধ্যা রাতের খাবারটি খেতে হবে। ডায়াবেটিস রোগীদের কোনোভাবেই সন্ধ্যা রাতের খাবারটা বাদ দেওয়া যাবে না। যদি সন্ধ্যা রাতের খাবারটা বাদ দেয় তাহলে কিন্তু তাদের ব্লাড সুগারটা কন্ট্রোলে থাকবে না, তাই অবশ্যই সন্ধ্যা রাতের খাবার তাদেরকে নিতে হবে। সন্ধ্যা রাতে যার যার ক্যালোরি ওয়াইজ তারা লাল আটার রুটি নিতে পারে একটা থেকে দুইটা, সাথে মাছ মাংস নিবে দুই থেকে তিন পিস এবং সবজি খাবে। আর ভোর রাতের খাবার তো অবশ্যই তাদেরকে খেতে হবে। ভোর রাতের খাবার না খেলে বিভিন্ন ধরনের ক্ষতি হবে। যেমন ডায়বেটিস রোগীরা যদি ভোর রাতে ঠিকমতো খাবার এবং পানি না খায়, ডিহাইড্রেশন তৈরি হবে, তাদের ব্লাড সুগার কমে গিয়ে হাইপোগ্লাইসেমিয়া হবে। যাদের প্রেশারের সমস্যা তাদের ব্লাড প্রেশার কমে যেতে পারে বা বেড়ে যেতে পারে। তারপরে যাদের অ্যাসিডিটি সমস্যা তাদের অ্যাসিডিটি বেড়ে যাবে। যাদের ইউরিক অ্যাসিড বেশি থাকে ডায়বেটিস রোগীদের তাদের ইউরিক অ্যাসিডও বেড়ে যাবে, কনস্টিপেশন হবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে। তাই তাদেরকে সন্ধ্যা রাতের খাবার অবশ্যই অবশ্যই খেতে হবে এবং ভোর রাতের খাবারটা বাদ দেওয়া যাবে না। ভোর রাতে অবশ্যই পরিমাণ মতো ভাত বা রুটি খেতে হবে, সাথে মাছ মাংস বা ডিম নিবে। প্রতিবেলায় মাংস না খেয়ে চেঞ্জ করে করে, যেমন একবেলায় মাছ, একবেলায় মাংস, একবেলায় ডিম খেতে পারে, সাথে সবজি রাখবে এবং এক কাপ দুধ বা দই খাওয়া যেতে পারে। এভাবে যদি তারা খাবার এবং পানি ঠিক রাখে এবং তিন বেলার খাবারটাকেই তারা গ্যাপ দিয়ে দিয়ে খায়, তাহলে কিন্তু তাদের ক্যালোরির পরিমাণ ঠিক থাকবে এবং সুস্থভাবে রোজা রাখতে পারবে।